Hello dear English learners, welcome to my YouTube channel. This is Mehedi Hasan, IELTS instructor at Practice Habiganj. গত ভিডিওতে আমি আপনাদেরকে কিছু পদ্ধতি বলেছিলাম বা কিছু উপদেশ দিয়েছিলাম এবং বলেছিলাম যেগুলো নিয়মিত চর্চা করলে বা যে নিয়মিত করলে আপনাদের লিসেনিংটা ইমপ্রুভ করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে কীভাবে আপনি আপনার Reading হ্যাবিটটা বিল্ড করবেন এবং রিডিংটা ইমপ্রুভ করবেন এবং IELTS এ ভালো একটা স্কোর অর্জন করবেন। তো আমাদের শিক্ষার্থীদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে তারা মনে করে সম্ভবত নিয়মিত প্রতিদিন একটা দুইটা টেস্ট দিলে তাদের রিডিংটা ইমপ্রুভ হবে, কিন্তু আলটিমেটলি এর একটা ভুল ধারণা। তো কারো যদি নিয়মিত 25, 30 বা 30টার মতো হয়, সে যদি বা 25টার উপরে হয় আর কি, সে যদি নিয়মিত রিডিং টেস্ট দেয় তাহলে তার ইমপ্রুভ হওয়া সম্ভব। কিন্তু বাস্তবতা হলো বেশিরভাগ শিক্ষার্থী যাদের 20টাই হয় না রিডিংয়ে, হয়তো দেখা যাবে 100 জন শিক্ষার্থীদের মধ্যে 10 জনের হইতেছে 25টা বা 30টার মতো, আর বাকিদের সবার 20টার নিচেই থাকে, 8টা 10টা 15টা এইরকমই থাকে। তো আমি সেই সকল শিক্ষার্থীদের বলবো যে কীভাবে তারা তাদের রিডিংটা ইমপ্রুভ করবে এবং IELTS এর ভালো করে একটা প্রিপারেশন নেবে। তো একদম প্রথমে আমি আপনাদেরকে যেই কাজ করার কথা বলবো সেটা হলো আপনার সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করেন। আপনি ফেসবুকে যাবেন, ফেসবুকে গিয়ে অনেক ইংলিশ ল্যাঙ্গুয়েজের বা ইংলিশ ভাষার অনেক পেজ আছে, এগুলা আপনার কাজ হলো ফেভারিট করে রাখা, not just like, শুধু লাইক দিবেন না, এটা ফেভারিট করে রাখেন। তো বাংলাদেশেই অসংখ্য ফেসবুক পেজ আছে যেগুলা ইংরেজিতে তারা পোস্ট করে নিয়মিত। তো পেজগুলা যে কেবলগ্রাম, ফ্রন্ট পেজ বা এরকম অসংখ্য, বা সবচেয়ে সারা বাংলাদেশে পরিচিত যিনি GMB Akash, তো এদের মতো অনেকগুলা পেজ আছে যেগুলা যদি আপনি ফেভারিট করে রাখেন, দেখবেন এগুলো নিয়মিত ফেভারিট করে রাখলে নিয়মিত আপনার সামনে আসবে। তখন দেখবেন আপনি মনের অজান্তে আপনি এগুলা কনজিউম করতেছেন, আপনার মাইন্ডের ভিতরে ঢুকতেছে। তো যেটা করবেন না, গুগল ট্রান্সলেটরও যাবেন না কখনো, আপনি জাস্ট যে কী করছে, কী নিয়ে পোস্ট করছে এইটা অনুমান করার চেষ্টা করবেন, তাহলেই হবে। এরকম যদি আপনি যে নিয়মিত তাদের পোস্টটা দেখতে থাকেন, সো ফেভারিট করে রাখলে আপনার সার্চ দিয়ে খুঁজতে হবে না, এমনিতেই আপনার টাইম লাইনে আসবে। সো নিয়মিত যখন এইরকম আর্টিকেল, ইংলিশ আর্টিকেলগুলো পড়বেন, আপনার ফেসবুকে মনের অজান্তেই চলে আসবে এবং আপনি মনের অজান্তেই আপনি পড়বেন, তখন দেখবেন যে আপনার রিডিং ইমপ্রুভ হইতেছে।
দ্বিতীয় যেই কাজ করার কথা বলবো সেটা হলো নিয়মিত আর্টিকেল পড়বেন। তো আর্টিকেল কীভাবে পড়বেন? আপনি প্রথমে গুগল ক্রোমে যাবেন। গুগল ক্রোমে প্রবেশ করার পর আপনি যখন নিচে স্ক্রল করবেন দেখবেন বাংলা ইংরেজি অসংখ্য আর্টিকেল আসতেছে, জাস্ট নিউজ না কিন্তু আর্টিকেল আসতেছে। আপনি এগুলা স্ক্রল করলে নিচে গেলে দেখবেন যে আপনার অনেকগুলো কয়েকটা আর্টিকেল আছে যেগুলো আপনার আগ্রহ জাগাবে। তো অবশ্যই এখানে বাংলাও আসবে, ইংরেজিও আসবে, তো আপনি অবশ্যই ইংরেজিটা চুজ করবেন। তারপরে এই যে আর্টিকেল যেটা আসবে এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যেটা কাজ হলো আপনার এটা সম্পূর্ণ আর্টিকেলটা পড়া। তো আর্টিকেল লম্বা হতে পারে অথবা ছোটো হতে পারে, অথবা অনেক সময় দেখবেন যে আপনার মাথার উপর দিয়ে যাচ্ছে যে কী বলতেছে। তো আপনার কাজ হলো যে আপনি জাস্ট অনুমান করা, মাথায় রাখবেন যে গুগল ট্রান্সলেট করা যাবে না, ওয়ার্ড মিনিং খোঁজা যাবে না, আপনি জাস্ট অনুমান করবেন যে কী নিয়ে আর্টিকেলটা লেখা এবং আর্টিকেলটা কী বোঝাইতে চাচ্ছে। তো কেন গুগল ট্রান্সলেট ইউজ করবেন না? কেননা যে ওয়ার্ডগুলো আছে ওয়ার্ডগুলো প্রত্যেকটা ওয়ার্ড সময় ভেদে মিনিং পরিবর্তন হয়। ওয়ার্ডগুলো অনেক সময় রিডিংয়ের ক্ষেত্রে আমি এগুলাকে বলি গিরগিটি, কারণ এগুলা সময় সময় তাদের মিনিংটা পরিবর্তন করে। তো যেই কারণে আমি বলবো যে আপনারা গুগল ট্রান্সলেটরের সম্মুখীন না হয়ে জাস্ট অনুমান করবেন যে কী বোঝাইতে চাচ্ছে। কোনো ওয়ার্ডে মিনিং না জানলে এটা স্কিপ স্কিপ করে যে পুরো সেন্টেন্স পড়ে বোঝার চেষ্টা করবেন কি বোঝাতে চাচ্ছে। তাহলে দেখবেন আপনার রিডিং হ্যাবিটটাও বৃদ্ধি পাইতেছে এবং আপনার রিডিং স্কিলটাও বৃদ্ধি পাইতেছে। তো তৃতীয় যে কাজ করতে আমি নির্দেশ দিব সেটা হলো নিয়মিত শর্ট স্টোরি পড়তে থাকেন। তো শর্ট স্টোরি কোথায় পাবেন? অনেকগুলো ওয়েবসাইট আছে, গুগলে গেলে যেগুলো ওয়েবসাইটে পাওয়া যায় এবং ওয়েবসাইটে অনেক শর্ট স্টোরি আছে। তো শর্ট স্টোরির লিঙ্ক বা ওয়েবসাইটগুলো আমি এটা ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা এগুলা নিয়মিত ভিজিট করবেন। তো যেহেতু শর্ট স্টোরি কী হতে পারে, দেখবেন যে 500 শব্দের 1000 শব্দের মধ্যে ইন্টারেস্টিং গল্প থাকে অথবা ইসবের গল্প বা এরকম অনেক গল্প আছে যেগুলো আপনার ইন্টারেস্টিং লাগবে, ওগুলো পড়বেন। চতুর্থ যে কাজ করার পরামর্শ দিব সেটা হলো নিয়মিত বই পড়েন। আর যদি আপনার সত্যি আপনি আপনার রিডিং ইম্প্রুভ করতে চান, IELTS এ ভালো একটা স্কোর অর্জন করতে চান এবং খুব দ্রুত উচ্চশিক্ষার বিদেশ গমন করতে চান, তাহলে বই হতে পারে আপনার সেরা সঙ্গী আপনার রিডিং ইম্প্রুভ করার, IELTS এ একটা ভালো একটা স্কোর অর্জন করার। তো কোন ধরনের বই পড়বেন? তো দেখুন বাজারে অনেক ধরনের বই আছে, অনেক অনুবাদ, জাপানিজ অনুবাদ বই আছে। তো আমি সাজেস্ট করবো অনুবাদ বইগুলো না পড়ার জন্য, কেননা এগুলা অনেকগুলো বই আমি পড়েছি এগুলার, যেমন কফি সিরিজ থেকে শুরু করে এই টাইপের বইগুলা। তো এরা যেটা বুঝলাম, রিভিউ দেখে বুঝলাম যে তারা মূল বইয়ে এক ধরনের মিনিং দিতেছে, আর তারা ট্রান্সলেট বই যেগুলা এগুলাতে যে মিনিং চেঞ্জ হয়ে যাইতেছে, কঠিন কঠিন ওয়ার্ড ব্যবহার করে, যে তারা ওই যে ওয়ার্ড বাই ওয়ার্ড ট্রান্সলেট করার ফলে এইরকম হয় আর কি। সো আমি সাজেস্ট করবো আপনারা যে জাপানিজ অনুবাদ বইগুলো না পড়ার জন্য। এর পরিবর্তে আপনি কী করতে পারেন, এর পরিবর্তে আপনার অসংখ্য স্টোরি বই আছে যেগুলো বাজারে পাওয়া যায়, ফেসবুকে পাওয়া যায়, এগুলো ক্রয় করতে পারেন। কোন ধরনের বই? তো আমি কয়েকটা নাম বলে দিই। Adventure of Tom Sawyer, Charlotte's Web বা এই টাইপের অনেকগুলো বই আছে। আমি বইয়ের নাম অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর অনেকে যে কাজ করেন যে হ্যারি পটার পড়া শুরু করেন, তো আমি সাজেস্ট করবো যে প্রথম দিকে আপনি হ্যারি পটার বইগুলো পড়বেন না, কেননা বইগুলো অনেক লম্বা, মানে পৃষ্ঠা অনেক বেশি, 400-500 পৃষ্ঠা, এবং বইয়ের সেন্টেন্সগুলো একটু অ্যাডভান্স। তো প্রথম দিকে যে আপনি এগুলো আপনার বোরিং লাগবে, যে দেখবেন যে শেষ হইতেছে না, আপনার বিরক্ত লাগবে। সো আপনি প্রথম দিকে ছোটো ছোটো যেগুলো বইগুলো আছে ওইগুলো শুরু করবেন। সো অবশ্যই আমি বইয়ের সাজেশন ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ফার্স্ট নাম্বার আর যেই কাজের কথা বলবো সেটা হলো নিয়মিত পত্রিকা পড়েন। তো পত্রিকা নিয়মিত এক কাজ করবেন, আপনি একটা পত্রিকা কিনে নেবেন, ইংরেজি পত্রিকা, সেটা ডেইলি স্টার হতে পারে অথবা আপনার এলাকায় যেটা মিলে এটা নিয়ে নেবেন। যে 15 টাকা নিবে। তো আপনার কাজ হলো, যেহেতু আপনি নতুন ইংরেজি শিখতেছেন, আপনার দেখবেন যে পুরো পত্রিকা পড়তে আপনার ভালো লাগতেছে না। তো আপনার কাজ হইলো এই যে 15 টাকা যে পত্রিকাটা কিনলেন, তো এইটা আপনি এক সপ্তাহ শেষ করুন। যে এক একদিন দুইটা তিনটা করে ওই যে আর্টিকেলগুলো, ফিচার রাইটিংগুলো পড়েন। তো অবশ্যই আপনারা মনোযোগ দিবেন এডিটোরিয়াল অংশে। দেখবেন পত্রিকার ঠিক মাঝের পৃষ্ঠাগুলোতে এডিটোরিয়াল একটা পেজ থাকে, এই পেজের আন্ডারে যে লেখাগুলো থাকে হয়তো 5-6টা বা তারও বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে, দেখেন লেখা থাকে, ওইগুলা পড়বেন। তো ওইগুলা আপনার রিডিংটা ইমপ্রুভ করবে। তো প্রতিদিন 15 টাকা দিয়ে পত্রিকা না কিনে একটা পত্রিকা এক সপ্তাহে পড়া শেষ করেন, দেখবেন অনেক হেল্প পাবেন। 6 নম্বরে যে কাজটা করার কথা বলবো সেটা হলো যে কেমব্রিজের যে মজাদার আর্টিকেলগুলো আছে বা মজাদার মজাদার যে প্যাসেজগুলো আছে ওইগুলো পড়বেন। তো এই কাজটা আমি করতাম। তো আমি দেখা যাইতো যে কেমব্রিজ 10, 11, 12, 13, 14, 15 এগুলা সলভ করা শেষ, অথবা একবার টেস্ট দিয়ে ফেলছি যে আমার কাছে 17, 18, 19 আছে। সো আমি কী করতাম, আমি 10, 11 এগুলো গিয়ে খুঁজে খুঁজে ইন্টারেস্টিং পেজেস খুঁজে বার করতাম। তো যেই পেজেসগুলো ভালো লাগতো ওইগুলো পড়তাম, বারবার পড়তাম। এবং দেখা যেত যে বারবার পড়ার ফলে যে অনেক ওয়ার্ড মিনিং জানতাম না, তখন দেখা যেত যে বারবার পড়ার ফলে যে আমি গুগল ট্রান্সলেট ছাড়াই আমি বুঝতে পারতেছি এই ওয়ার্ডটার মিনিং কী দিতেছে। তো এই কাজ করতে পারেন, কেমব্রিজের যে প্যাসেজগুলো ইন্টারেস্টিং এটা বারবার পড়তে পারেন, তাহলে আপনার যে রিডিংটা ইমপ্রুভ হবে।
সর্বশেষ যেইটা করার উপদেশ দিব সেটা হলো যে চ্যাট জিপিটি ব্যবহার করেন। তো অনেকে যে ওয়ার্ড মিনিংয়ের জন্য গুগল ট্রান্সলেটর ব্যবহার করেন, তো আমি বলবো যে গুগল ট্রান্সলেটর বাদ দিয়ে চ্যাট জিপিটি ব্যবহার করেন। তো আপনি যেটা করবেন, যখন আপনি পড়তেছেন, তো আমি আগেই বললাম আপনি ওয়ার্ড মিনিংয়ের পিছনে ছুটবেন না, আপনার ফোকাস থাকবে যে ফুল সেন্টেন্সে বা ফুল প্যাসেজে কী বুঝাইতেছে এইটার প্রতি। তো তারপরেও অনেক সময় আমাদের মাঝে মাঝে খটকা লাগে বা কৌতূহল জাগে যে এইটার মিনিং কী, এটা কী বুঝাইতেছে। তখন আপনি কী করবেন, ফুল সেন্টেন্সটা কপি করবেন অথবা লিখে চ্যাট জিপিটি দিবেন। চ্যাট জিপিটি দেওয়ার পরে লিখবেন যে would you please break down this sentence, অথবা বাংলায় লিখে দিবেন যে এটাকে সুন্দর করে ইংরেজি এবং বাংলায় এক্সপ্লেইন করে দেন। দেখবেন সেগুলা চ্যাট জিপিটি আপনাকে ওয়ার্ড বাই ওয়ার্ড এবং সেন্টেন্স বাই সেন্টেন্স আপনাকে সুন্দর করে ব্যাখ্যা করে দিতেছে। এই পদ্ধতি যদি আপনি ফলো করেন তাহলে দেখবেন আপনার রিডিংটা ইমপ্রুভ হইতেছে, মিনিং বুঝতে পারতেছেন, আন্ডারস্ট্যান্ডিংটা বৃদ্ধি পাইতেছে। তো এইগুলাই ছিল আজকের আপনাদের প্রতি উপদেশ। তো আশা করি এগুলো আপনারা নিয়মিত চর্চা করবেন। তো নিয়মিত চর্চা করলে আপনার দেখবেন যে রিডিংটা ইমপ্রুভ হইতেছে। মনে রাখবেন, রাতারাতি কোনো কিছু ইমপ্রুভ হয় না। যে আপনি আজকেই গল্প বললেন, আজকে গল্প করার পর এক সপ্তাহ গল্প বললেন, এক সপ্তাহ নিউজ পেপার পড়লেন, যে আপনার এক সপ্তাহ পরে আপনার রিডিং ইমপ্রুভ হবে এমন না। বাস্তবতা ভিন্ন। বাস্তবতা হলো সময় লাগে প্রত্যেকটা স্কিল অর্জন করতে, কোনো একটা জিনিস ডেভেলপ করতে আপনাকে সময় দিতে হবে। সেটা হতে পারে 1 মাস, 2 মাস, অথবা সেটা নির্ভর করে আপনি কেমন এফোর্ট দিতেছেন। যদি প্রতিনিয়তই আপনি চর্চা করে যান, ইনশাল্লাহ আপনি 1 থেকে 2 মাসের ভিতরেই আপনার রিডিংটা ইমপ্রুভ করতে পারবেন এবং আপনার রিডিং নেক্সট লেভেলে চলে যাবে। তারপর যখন দেখবেন যে আপনার রিডিংটা ইমপ্রুভ হয়ে গেছে, আপনি মিনিংটা বুঝতে পারতেছেন, আর্টিকেল পড়ে মজা পাইতেছেন, তখন যদি আপনি কেমব্রিজ সলভ করতে বসেন, তখন যদি নিয়মিত টেস্ট সলভ করেন, দেখবেন আপনার রিডিংটা, আপনার স্কোরটা বৃদ্ধি পাইতেছে। তো ভালো থাকেন, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, ধন্যবাদ।